হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বুঝতেই পারছেন ব্লগ কী নিয়ে তৈরি হচ্ছে এটা। হ্যাঁ, এটা আমার মেয়েকে কি আমি খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওর জন্য আমি সকালে এখন খাওয়াবো কর্নফ্লেক্স, দুধের সাথে মিশিয়ে কর্নফ্লেক্স খাওয়াই। তো খেতে চায় না, সেই জন্য ওকে সামান্য চিনি দিতে হয়। চিনি দিলে কি ওরটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, তো একটা খেয়ে নেয়। তো যা আপনাদের বাচ্চারা যদি খেতে চায় ওইভাবে, তাহলে চিনি দেওয়ার কোনো দরকার নেই, চিনিটা না দেওয়াই ভালো। আর আমি এটা কোয়েকারে ওটস কিনেছি, ওটসটা সত্যিই খুব ভালো, রোল্ড ওটস বটে, কিন্তু ও খাচ্ছে না, জানি না কেন খাচ্ছে না, ও পছন্দ হচ্ছে না।
চকোস খাবে?
আর এমনি একবার বিকেলবেলা ওকে জুনিয়র হরলিক্স খাওয়াই দুধের সাথে মিক্স করে।
এখন এই চকোস খাবে? ঠিক আছে, চকোস দেবো। চকলেট ছুঁড়ে খাবি, খাবি না? খাবে না? কি খাবে?
আর চকোসও দিয়েছি, চকোসটাও মাঝে সাঝে খাওয়াই, রোজ দিই না চকোসটা, মাঝে সাঝে দিই একদিন দুদিন পর পর। আর ওটসটা কর্নফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করি।
ও গুড়ি, হ্যাঁ, পরে আগে এটা খেয়ে নাও। ঠিক আছে, আমি ওটাও ছিঁড়ে দেবো, ওটাও ছিঁড়ে দেবো। তাহলে এটা খাবি তো? এটা খাবি তো? এটা খাবি তো?
খুবই কষ্ট করে খাওয়াতে হয় ওকে, খেতে চায় না। এখন বায়না নিয়েছে চকোস খাবে, তাই বলছে চকোসের প্যাকেটটা কেটে দিতে, তাই ওটা আমাকে কাটতে হচ্ছে।
ছুরিটা নিয়ে এসো ওখান থেকে, ছুরিটা নিয়ে এসো ওখান থেকে।
ওকে কিছুটা চকোস দেবো হাতে, ও শুকনো খায়, তারপরে ওটা খাওয়াবো।
কি খাবে তুমি? কি খাবে? চকোস খাবে? ছুরিটা নিয়ে এসো ওখান থেকে, আমি কেটে দিচ্ছি। ছুরিটা নিয়ে এসো, আমি কেটে দিই। ছুরিটা নিয়ে এসো, চাকুটা, চাকুটা, চাকু নিয়ে এসো, যেটা আলু কাটি সেটা নিয়ে এসো ওখানে। এখানে, এখানে চাকু আছে, এখানে, এখানে, এখানে ঝুড়িটাতে নিয়ে এসো। হ্যাঁ দাও। এবারে খেয়ে নেবে। হুম, চকোসও দেবো, এই চকোস দেবো। হ্যাঁ লাও। হ্যাঁ এসো এসো। হুম নাও, এই যে দেবো, আগে এটা খাও। না, অতগুলো বাটি ময় করতে নেই না। হুম হ্যাঁ, তারা মাকে দেখাবো, তারা মাকে দেখাবো। তারা মা নন আমার খেয়ে নেয়, তারা মা নন খেয়ে নেয় আমার। দেখো আসলে ওপরে মা তারা লাইট জ্বলছে, টুনি লাইট ছোট ছোট, ওটা দেখে আর খাবে। মা তারাকে বলতে হবে যে খেয়ে নেয়, তবে ঠিক খেয়ে নেবে। হ্যাঁ মা তারা দেখো খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, দেখো। তুমি না ননকে বকবে না মা, নন আমার খাবারটা খেয়ে নিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ বলবো, দেখো মা খেয়ে নিচ্ছে। হ্যাঁ ননকে বকবে না, না নন আমার খেয়ে নিচ্ছে। চকোস মিক্স করে দিয়েছি আর ক্যালক্সের সাথে না। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো খেয়ে নিচ্ছে, দেখো। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, দোদো খাবে? দোদো হুম, দোদোটাও খেতে হয় না, মুখ থেকে একদম বের করতে না, চকস আছে, মুখ থেকে একদম বের করতে না, যে মুখ থেকে বের করবে তাকে বলে ব্যাড গার্ল। হুম, চকস দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, বাহ ভেরি গুড। হ্যাঁ মা খেয়ে নাও। আর নন যদি না খায় না, তুমি না হুপ্পাকে পাঠিয়ে দেবে, হুপ্পাটাকে বলবে খেছে না, একদম হুপ্পাটাকে পাঠিয়ে দিবে। হ্যাঁ হুপ্পাটা চলে আসবে না মা, একদম যদি না খায় না হুপ্পাটা চলে আসবে। দেখো না নন সব শেষ করে দিয়েছে, আর না আর একটু মতো আছে সামান্য। বাবারে আমাকে খেতে বলছে, আমি কখনো খেলে হয় বলো তো ওর খাবারটা? আমাকে বলবে খা, আর মাকে বলেছি না লাউ দা, বলো খাও। ও মা কেমন করে থাকে, কেমন করে থাকে, ওইভাবে জিভটা বার করে থাকে, দেখছো? সব জানে, সব জানে।
ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। তোমরা প্লিজ ভালো লাগলে ব্লগটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে আমার ব্লগটা কেমন লাগলো।
কি করে নামো নামো করে, নামো নামো করে, সব জেনে গেছে। কোনো আর জানা না। হ্যাঁ হুপ্পা থাকে, হুপ্পা কোথা থাকে? হুপ্পা গাছে থাকে, জানে ওখানে গাছ আছে, ওই গাছে থাকে।